আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন আজকে কিন্তু মানে যেটা এমবিশনের ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু আমরা নিয়ে আসলাম। খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের মধ্যে থাকবে, চারটা কালার, চারোটা কালারই অসম্ভব সুন্দর। এখন অনলাইনে এবং অফলাইনে এগুলো কিন্তু খুব প্রচুর পরিমাণে চাহিদা আছে। আমরা ড্রেসটা খুলে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড, লং থাকবে আটচল্লিশ, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, বডিতে থাকবে সিক্সটি প্লাস। ফ্রি সাইজের এগুলো সকলেরই হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি প্রোডাক্ট নেওয়ার আগে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, প্রতিটা ড্রেস খুলে খুলে চেক করে নিতে পারবেন। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ দিতে না চাইলে আপনি সরাসরি শোরুম থেকে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, মার্কেট মান্টি বাজার। এখন পায়জামার কাপড়টা, পায়জামা এমবিশনের সবাই জানেন, এমবিশন কোম্পানির পায়জামার কাপড়গুলো খুবই ভালো মানের, হাই কোয়ালিটির থাকে। অন্য অন্য প্রোডাক্টের তুলনায় এটার পায়জামার কাপড়টা খুবই ভালো, একদম আড়াই গজ কাপড় দেওয়া থাকবে এক কালারের মধ্যে, জামার সাথে ম্যাচ করেই কিন্তু কালারটা। এবং আপনার ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত পিওর সুতি কাপড়, একটা নামাজি ওড়না পাবেন, খুবই বড় একটি নামাজি ওড়না। দেখেন জামার সাথে ম্যাচ করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর কালারগুলো। তবে এই ডিজাইনটা আপনি চার কালারে চার পিস নিতে হবে, যদি পাইকারি নিতে চান চার কালার চার পিস নিতে হবে, এটা ভেঙে বিক্রি হয় না। কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের, এগুলো ভেঙে বিক্রি হয় না। এটার কালারগুলো দেখাই দিই, কাছাকাছি কিন্তু সেম না, বুঝতে পারছেন? মানে দেখতে কাছাকাছি লাগে কিন্তু সেম না। এটার পায়জামার কাপড় দেখলে আপনারা বুঝতে পারবেন বা ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন, সবগুলো কিন্তু সেম না। এটা হচ্ছে খয়েরি কালারটা, পায়জামার কাপড় দেখলেই বুঝতে পারবেন। তো যারা নিতে চান এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে বা ইনবক্স করে ফেলবেন। ইনবক্স করে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে করলে আমরা হোলসেল রেটটা বলে দিব। তো যারা নিতে চান দয়া করে ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।